স্বাগতম Monon Mukti চ্যানেলে। আজ আমরা ভাবব এমন এক অদ্ভুত প্রশ্ন, যদি হঠাৎ একদিন পৃথিবী ঘোরা বন্ধ করে দেয় তবে কি হবে? বিজ্ঞানীদের উত্তর শুনে আপনি শিউরে উঠবেন। ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইব করে নিন, কারণ এমন রোমাঞ্চকর বিজ্ঞানভিত্তিক গল্প আপনি মিস করতে চাইবেন না। প্রতিদিন পৃথিবী 1670 কিমি প্রতি ঘন্টা গতিতে নিজের অক্ষে ঘুরছে। এই ঘূর্ণনের কারণেই দিন আর রাত হয়। কিন্তু কল্পনা করুন, যদি হঠাৎ এই ঘোরা বন্ধ হয়ে যায়, প্রথম এক সেকেন্ডে কি হবে? বিজ্ঞানীরা বলেছেন, যদি পৃথিবী এক সেকেন্ড থেমে যায় তবে সমুদ্রের পানি, বাতাস সব কিছু সেই গতিতে এগিয়ে যাবে। সমুদ্রের ঢেউ 1670 কিমি গতিতে উপকূলে আছড়ে পড়বে। পুরো পৃথিবী যেন এক বিশাল সুনামির আঘাতে ধ্বংস হয়ে যাবে। মানুষের কি হবে? আমরা সবাই হঠাৎ 1670 কিমি গতিতে ছিটকে পড়ব। গাড়ি, বিল্ডিং, শহর সব কিছু মুহূর্তে ভেঙে যাবে, যেন এক অদৃশ্য শক্তি সবকিছুকে ছিঁড়ে ফেলছে। আবহাওয়ার ভয়ঙ্কর পরিবর্তন। পৃথিবীর ঘূর্ণন থেমে গেলে বাতাসও থেমে যাবে না। ভয়ঙ্কর হ্যারিকেনের মতো 1670 কিমি গতির বাতাস পৃথিবীকে ছিন্ন ভিন্ন করে দেবে। কয়েক ঘন্টার মধ্যে পৃথিবীর অর্ধেকের বেশি অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হবে। পৃথিবী থেমে গেলে একদিকে 6 মাস রাত, অন্যদিকে 6 মাস দিন থাকবে। যে অংশে সূর্য পড়বে সেখানে তাপমাত্রা 200 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। অন্যদিকে রাতের অংশে -200 ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা নেমে আসবে। জীবনের অস্তিত্ব থাকবে কি? প্রশ্ন রয়ে যায়। চৌম্বক ক্ষেত্রের পতন। পৃথিবীর ঘূর্ণন বন্ধ হয়ে গেলে ম্যাগনেটিক ফিল্ড দুর্বল হবে। সূর্যের রেডিয়েশন সরাসরি আঘাত করবে। আকাশে অরোরা আলো জ্বলবে, কিন্তু সেই সৌন্দর্য হবে মৃত্যুর বার্তা। বেঁচে থাকার সম্ভাবনা। নাসা বলছে, যদি পৃথিবী ধীরে ধীরে থামে তাহলে কিছু মানুষ বাঁচতে পারে, কিন্তু যদি এক সেকেন্ডে থেমে যায়, মানব সভ্যতা মুছে যাবে কয়েক ঘন্টার মধ্যে।
পৃথিবীর ঘূর্ণনই আমাদের জীবনের মূল সুরক্ষা। প্রকৃতিকে রক্ষা করা মানেই আমাদের গ্রহকে রক্ষা করা। বিজ্ঞান আমাদের শিখিয়েছে, ছোট পরিবর্তনও বিশাল প্রভাব ফেলতে পারে। আপনি কি ভেবেছেন, পৃথিবী যদি একদিন সত্যিই থেমে যায় তবে কি করবেন? নিচে কমেন্ট করতে ভুলবেন না। লাইক করুন যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শেয়ার করুন বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করুন Monon Mukti চ্যানেলটিকে নতুন সায়েন্স গল্প পেতে।
Yeah.